কেতু যদি আপনার ছকে যদি খারাপ হয়ে থাকে তাহলে বিশেষ কিছু কিছু লক্ষণ যেগুলো আছে, যেগুলো দেখে আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার ছকে কেতুর সমস্যা রয়েছে। প্রথমত হচ্ছে আপনি দেখবেন যে হঠাৎ করে আপনার মনে হচ্ছে পরিবারে আর থাকবো না, পরিবারে অযথা আপনার সাথে পরিবারের যারা সদস্য যারা আছে তাদের সাথে আপনার দেখবেন কোথাও না কোথাও মনোমালিন্য হচ্ছে। কেতুর কাজ হচ্ছে ডিট্যাচমেন্ট, আপনাকে দূরে নিয়ে যাওয়া, পরিবার থেকে যে কোনো কাজে যে কোনো কাজ থেকে আপনাকে একটা সরিয়ে নিয়ে যাওয়া, বিচ্ছিন্ন করে দেওয়া। আর একটা যেটা হচ্ছে কেতুর প্রভাবে দেখবেন আপনার মানসিক একটা অবসাদ আসবে, কোথাও যেন কিছু ভাল লাগছে না, হ্যাঁ, কোনো কিছুর মধ্যে যেন আপনি শান্তি খুঁজে পাচ্ছেন না, এটা আপনি উপলব্ধি করতে পারবেন। কোনো কিছুর মধ্যে আপনি শান্তি পাবেন না, কোথাও যেন কোনো কিছু আপনার ভালো লাগছে না, এটা আপনার কেতুর প্রভাবের লক্ষণ। এছাড়া দেখবেন হাঁটুর ব্যথা হতে পারে, কোমরের নিচ থেকে যে ধরনের প্রবলেমগুলো, এগুলো কিন্তু কেতুর প্রভাবে আমরা লক্ষ্য করতে পারি বা আমরা দেখতে পারি। আর কেতু হচ্ছে কি, কেতুর প্রভাবে যদি আপনার কোনো রোগ থাকে, রোগকে ডায়াগনোসিস করা যাচ্ছে না, রোগকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হাজার আপনার টেস্ট করা হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু কোথাও যেন আপনার রোগকে নির্ণয় করা খুব অসুবিধা হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু কেতুর লক্ষণ। এছাড়া কেতু দেখবে সন্তানের সাথে, কেতু সন্তানের সাথে কিন্তু আপনার অনেকটা মনোমালিন্য হবে, সন্তানের কথা, সন্তানের সাথে একটা ঝগড়া, একটা এরকম ধরনের একটা প্রভাব সংসারের মধ্যে লক্ষ্য করা যাবে। আপনার তখন মনে হবে বাবা তোরা ভালো থাক, আমি চললাম। তো এইরকম ধরনের একটা মানে নেগেটিভ এফেক্ট এগুলো কিন্তু কেতুর প্রভাবে হয়ে থাকে। তাহলে এই কেতুর প্রভাবে হাত থেকে বাঁচার জন্য বা কেতুর প্রভাবে যারা কষ্ট পাচ্ছেন তাদের জন্য আমি অনলি তিনটে রেমেডি বলবো। যে তিনটে রেমেডি করলে আপনাদের জীবনটা খুব সুন্দর হবে এবং আপনাদের জীবন বদলে যাবে, এটুকু বলতে পারি, আপনাদের জীবন বদলে যাবে। সেটা হচ্ছে নাম্বার 1, 1 2 3 করে বলবো। তিনটের মধ্যে যেটা আপনার মনে হয় যে কোনো একটা আপনি করবেন, তাতেই আপনার হয়ে যাবে। প্রথমত হচ্ছে আপনি কিন্তু কুকুরকে সেবা দিতে পারেন। মনে করছেন যে একটা বিস্কুট দিতে পারেন, একটু রুটি দিতে পারেন, তাদের যদি আপনি সেবা, করেন তাহলে কিন্তু কেতুর যে নেগেটিভ এফেক্ট অনেকটা কিন্তু আপনি তার হাত থেকে নিস্তার পাবেন। তাহলে সেটা করতে পারেন কবে? মঙ্গলবার দিন থেকে শুরু করবেন, টানা করে যাবেন 10 দিন, 15 দিন, 20 দিন, যতটা সম্ভব হয় আপনি যদি করে যেতে পারেন, দেখবেন কেতুর যে নেগেটিভ এফেক্ট সেটা অনেকটা আপনাদের জীবন থেকে কমে গেছে। নাম্বার 1 বললাম। নাম্বার 2, যেটা সবথেকে খুব গুরুত্বপূর্ণ, যেটা কেতুর পক্ষে, আপনারা এক কাজ করবেন, কিছুটা তিল নেবেন।
কিছুটা তিল নেবেন, সেটা 10 টাকার হতে পারে, 20 টাকার হতে পারে। সেই তিল একটা কালো কাপড়, ছোট্ট একটা কালো কাপড়ের মধ্যে সেই তিলটা দিয়ে কালো সুতো দিয়ে ভালো করে বেঁধে একটা পুঁটলি মতো তৈরি করবেন। সেই পুঁটলিটা মাথায় অ্যান্টি ক্লকওয়াইজ, মানে ঠিক এখান থেকে এরকম ধরবেন, বাঁ কান দিয়ে নিয়ে এরমভাবে, ঠিক এইভাবে আপনারা 7 বার, 5 বার বা 9 বার ঘুরিয়ে কোনো প্রবাহিত জলে ফেলে দেবেন। কোনো প্রবাহিত জলে ফেলে দেবেন। যদি নাও পান, কোনো পুকুরে আপনি ফেলে দেবেন। যা করবেন রাতের বেলা, এই কুকুরকে যে খাওয়াচ্ছেন সেটাও রাতের বেলা। তৃতীয় যে ক্রিয়াটা বলবো, তৃতীয় ক্রিয়াটাও খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি করতে পারেন এটাও ভালো হবে। মন্ত্র জপ, মেডিটেশন, এইগুলো কিন্তু কেতু খুবই পছন্দ করে এবং খুব সন্তুষ্ট হয়। আপনারা এক কাজ করবেন যে বুধবার থেকে আপনারা শুরু করবেন রাতের বেলা একটা ছোট্ট মন্ত্র, যেটা একটা আসনে বসে আপনারা পাঠ করবেন, ওম কেম কেতবে নমঃ বা নমো কেম কেতবে নমঃ। আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা লিখে নেবেন। এটা অন্তত 11 বার করে যদি প্রত্যেক দিন জপ করেন তাহলে কেতু যথেষ্ট পজিটিভ হয়ে যাবে, সন্তুষ্ট হবে। এবং আমরা সবসময় জানি কোনো গ্রহ যদি সন্তুষ্ট হয়ে যায় তাহলে তার পজিটিভ যে এফেক্টটা সেটা আমাদের জীবনে কিন্তু পড়ে, এবং আমাদের যে যত নেগেটিভগুলো যেগুলো আমাদের জীবনে চলছে, আমাদের অসুবিধার মধ্যে রয়েছে, সেগুলো থেকে চিরতরে কিন্তু আমরা মুক্তি পেয়ে যাই। তাহলে এই তিনটে ক্রিয়ার মধ্যে যেটা আপনার মনে হয় সহজ, তাহলে আপনারা সেই তিনটের মধ্যে যে কোনো একটা আপনারা করতে পারেন এবং আপনাদের জীবনটা কিন্তু খুব সুন্দর এবং সহজ সরল হয়ে যাবে। কিচ্ছু করতে হবে না, কোনো পয়সা অযথা কাউকে দিয়ে অর্থ নষ্ট করবেন না। তাই বলবো কেতুর প্রভাবে যদি আপনাদের জীবন জর্জরিত হয়ে যায় তাহলে আপনাদের জীবন কিন্তু পাল্টে যাবে। এই তিনটে যে উপায় আমি আপনাদেরকে বললাম, এই তিনটে উপায় আপনারা মন দিয়ে করুন। এবং যদি কোনো রকম অসুবিধা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আপনারা লিখে আপনাদের যে মতামত, সেই মতামতগুলো আমাকে জানান। অবশ্যই আমি আপনাদের পাশে আছি, পাশে থাকব, কোনো অসুবিধা নেই। আপনারা আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আজকে এই পর্যন্ত। Astro Impact Channel পক্ষ থেকে প্রত্যেককে বলবো একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আগামী যে ভিডিওগুলো আমি আনবো তাতে কি হবে, আপনাদের সুবিধা হবে, আপনাদের নোটিফিকেশান আপনারা আগে পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।